নমস্কার। নভোনীল কলাকেন্দ্রের আবৃত্তির আঙিনায় আমি মৌসুমী রায়চৌধুরী। বেশ কিছুদিন পর আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কিছু আবৃত্তির শিক্ষার টুকিটাকি। আমরা জানি কবিতা আবৃত্তি করতে ছন্দের জ্ঞান আবশ্যক, কেননা কবিতা হল ছন্দবদ্ধ পদ। ঋক মন্ত্রগুলোই অপর নাম ছন্দ। মন্ত্রগুলি ছন্দবদ্ধ রচনা বলেই এর নাম। ছন্দ নির্ভর করে ধ্বনিতত্ত্বের উপর। ধ্বনির প্রকাশ ছন্দে রূপায়িত হয়। ছন্দ প্রধানত তিন প্রকার। অক্ষরবৃত্ত ছন্দ, যেটাকে বলা হয় তান প্রধান ছন্দ। মাত্রাবৃত্ত ছন্দ, যেটাকে বলা হয় ধ্বনি প্রধান ছন্দ। স্বরবৃত্ত ছন্দ, যেটিকে বলা হয় শ্বাসাঘাত ছন্দ। বাংলা ভাষায় অমিত্রাক্ষর ছন্দের পরিবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। এই ছন্দ পয়ার জাতীয় ছন্দের অন্তর্গত। এখানে কি হয়, কবিতায় যেরকম লাইন, দু লাইন বা প্রতি লাইন বা আরও কিছু লাইন অন্তর যে মিল, সেই মিল কিন্তু থাকে না। মাইকেল মধুসূদন দত্ত কবিতাগুলো অমিত্রাক্ষর ছন্দে লেখা। প্রাচীন বাংলায় যে তানপ্রধান ছন্দ ব্যবহৃত হতো, কবি মধুসূদন তার মাধ্যমেই অমিত্রাক্ষর ছন্দের কাব্য রচনা করেন। তিনি ভাবের ছন্দকে মুক্ত করে দিলেন। ছন্দ যতি ঠিক রেখে ভাবকে বড় ছোট করে খুশি মতো ব্যবহার করলেন, ভাবের প্রাধান্য পেল। অমিত্রাক্ষর ছন্দ তারই উৎকৃষ্ট উদাহরণ হয়ে বাংলা কাব্যে স্থিতিশীল হয়ে রইল। তার কাব্য সুষমা আবৃত্তিতে মুখর হয়ে ওঠে তারই ভাববিন্যাসে। যেমন, একথা শুনি আমি আইনু পূজিতে পা দুখানি, আনিয়াছি কোটোয় ভরিয়া সিন্দুর, করিলে আজ্ঞা সুন্দর ললাটে দিব ফোঁটা। মাইকেল মধুসূদন দত্তের এই অমিত্রাক্ষর ছন্দ বহু ব্যক্তির পড়তেই অসুবিধা হয়, এমনকি বিদ্যাসাগর মহাশয় এটাকে মেনে নিতে পারেননি। পরে অবশ্য তিনি সমর্থন করেছিলেন এবং এটি পড়তে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। প্রখ্যাত নাট্যকার কবি গিরিশচন্দ্র একই রূপে অমিত্রাক্ষরের ছন্দ বুঝতে ভীষণ অসুবিধায় পড়েন এবং পরে তার যথাযথ বিশ্লেষণও করেন। তিনি মেঘনাদবধ কাব্যের নাট্যরূপও দিয়েছেন।
অভিনেতা অভিনেত্রীদের নিকট সহজতর করে। তিনি সহজ থেকে সহজতর করে অভিনেতা অভিনেত্রীদের কাছে গিরিশচন্দ্র সেটাকে উপস্থাপন করেছিলেন। তার একটা উদাহরণ দিই। কবি মাইকেল মধুসূদন দত্ত লিখলেন, নাই কাজ মিত্রবর সীতাই উদ্ধারি, ফিরি যাই বনবাসে দুর্বার সমরে, দেবদৈত্য নরত্রাস রথীন্দ্র রাবণী। সেক্ষেত্রে গিরিশচন্দ্র সোজা করে অভিনেতা অভিনেত্রীদের কাছে উপস্থাপন করলেন, মিত্রবর নাহি কাজ সীতাই উদ্ধারি, ফিরি যাই বনবাসে, দুর্বার সময়ে দেবদৈব নরত্রাস রথীন্দ্র রাবণী। এতে নাট্য উপস্থাপনায় কলা কুশলীদের যথেষ্ট সুবিধা হল। আজকে এটুকুই বলে আমি আমার ক্লাস শেষ করলাম। নমস্কার। এর পরবর্তী ভিডিও আপনারা ঠিক সময়ে পেয়ে যাবেন, তখন আবার আপনাদের সঙ্গে দেখা হবে।